সাথে একাত্তর এবং পঁচাত্তরের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বীর প্রতীক তিনি আমাদের সাথে আজকে যুক্ত হবেন আমাদের সাথে যুক্ত আছেন আমি বাংলার এই বীর সন্তানের কাছে যাবার আগে কিছু কথা আপনাদের কাছে বলে যেতে চাই এই কথাগুলো আপনাদের বলা প্রয়োজন মনে করছি কারণ গত যে মেজর ডালিমকে নিয়ে যে প্রোগ্রামটা করা হয়েছিল সেখানে আপনারা জানেন অনেক ধরনের প্রশ্ন উঠেছে সে প্রশ্নের ভিতরে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটা আসলেই মেজর ডালিম কিনা বিষয় হলো যে আপনি ইতিহাস যদি নাকি জানতে চান আপনার মাথার ভেতরে যদি কালো গোবর নিয়ে তারপরে যদি কোনো ইতিহাস জানতে চান তাহলে সেটা সম্ভব না একদম শূন্য থেকে আপনাকে ইতিহাস জানতে হবে প্লাস মাইনাস কোনো দিকে যাওয়া যাবে না অতএব আমার বিশ্বাস আওয়ামী যেসব ইতিহাস আপনাদেরকে শেখানো হয়েছে একজন মানুষ হিসাবে সত্যটা জানার জন্য তারপরে আপনি কোন দিকে যাবেন সেটা একান্তই আপনার ব্যাপার কিন্তু একজন মানুষ হিসাবে সত্যটা জানা খুব প্রয়োজন শূন্য থেকে দেখার জন্য আমার এই লাইভটি যারা দেখবেন তারা বসবেন আমরা আপনারা যার জন্য অপেক্ষা করছেন আহ জনাব রাশেদ চৌধুরী ভালো আছি ইলিয়াস তোমাকে অনেক ধন্যবাদ যে তোমার এই অতি পরিচিত এবং তুমি আমাকে আমন্ত্রণ করেছ এবং তোমার মাধ্যমে আমি আহ বাংলাদেশের এবং দুনিয়ার সব জায়গার লোকজনের কাছ থেকে লোকজনের কাছে কিছু বলার সুযোগ পেয়েছি তার জন্য তোমাকে ধন্যবাদ

মানে দর্শকদের কাছে অস্ত্রতাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি কারণ আমি কালো চশমা পরে আছি কারণটা হলো কিছুদিন আগে আমার দুই চোখে আমার দুই চোখেই কেটারেক্ট সার্জারি হয়েছিল এই জন্য মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে একটু কালো চশমা পরে থাকতে হচ্ছে গ্লেয়ার একটু অসুবিধা হয় চোখে সেই জন্য আমি একটু আমার দর্শক শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ধন্যবাদ জি স্যার আমরা প্রশ্নে চলে যাই আপনার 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 কথা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে আছে অতএব আমার মনে হয় আপনার বক্তব্য শোনা উচিত আমার বেশ কয়েকটা প্রশ্ন আছে সে প্রশ্নের মধ্যে শুরুটাই যদি করি যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল সে মুক্তিযুদ্ধে আসলে আপনি ডাকে আমরা যেটা শুনেছি যে শেখ মুজিবুর রহমান ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধে আসার জন্য আসলে মুক্তিযুদ্ধে আপনি কিভাবে আহ পার্টিসিপেট করলেন কারণ আপনি তো তখন পাকিস্তানে ছিলেন আহ ধন্যবাদ ইলিয়াস প্রথম কথা বলে তুমি আমা বলোকে আমি হ্যান্ডসাম থ্যাংক ইউ ভেরি মাছ আমি অত হ্যান্ডসাম নাই এই বয়সে আমার বয়স হলো সেভেন্টি এইট ইয়ার্স এই বয়সে যতটুকু সুস্থ থাকা যায় যেরকম ভালো থাকা যায় অতটুকুই আছি তবুও তোমার প্রশংসার জন্য অনেক ধন্যবাদ যাই তোমার প্রশ্ন হলো আমি মুক্তিযুদ্ধ আমি মুক্তিযুদ্ধ কখন কিভাবে জয়েন করলাম ফ্র্যাঙ্কলি স্পিকিং পারিবারিক সূত্রে আমি প্রথম দিক দিয়ে একটু পাকিস্তান ছিলাম পশ্চিম পাকিস্তানে ছিলাম যুদ্ধ যখন শুরু হয় সেভেন্টি ওয়ানে শিয়ালকোটে প্রথম যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তান পর্যন্ত ছিলাম পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানে যেসব ঘটনাবলী হচ্ছে ওগুলো পাকিস্তানি পেপারে যা দেখতাম পাকিস্তানি ভাষ্য যা শুনতাম সেগুলোই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক পাকিস্তান শক্ত হোক এরকম আমার একটা ইচ্ছা ছিল আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না নিজকে আমি একজন সৈনিক হিসাবেই ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবেই আমি নিজের কর্ম চালিয়ে যেতাম এমনই সময় মে মাসের প্রথম দিকে মনে হয় ও আরেকটা জিনিস হলো তখন কিন্তু পশ্চিম পাকিস্তানে কোনো বিদেশি পেপার টেপার আসার সব ব্যান্ড ছিল আর সঠিক খবর ইন্ডিয়ার ওসব নিউজ টিউজ বিবিসি নিউজে মাঝে মধ্যে যা ছুটে ফোটা খবর আসতো ওগুলো তাদের ব্যাখ্যা ছিল অন্যরকম যেগুলো সব মিথ্যা বলতেছে আমি বললাম তো যেহেতু একটু পাকিস্তান বন্ধু ছিলাম আমি ওগুলো মোটামুটি বিশ্বাস করতাম তখনই মে মাসের একদিন বিদেশ থেকে পাঠানো গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপিং আমি পেলাম সেই পেপার ক্লিপিং ছিল মানে নিউজ উইক টাইমস হেরাল্ড ট্রিবিউন গার্ডিয়ান এসব ইন্টারন্যাশনাল বিখ্যাত ইন্টারন্যাশনালের পেপার কিপিং ছিল তো ওগুলা পড়লাম ওগুলোর ভিতরে ছিল যে পঁচিশে মার্চ থেকে বাংলাদেশে কি হয়েছে হত্যাযজ্ঞ যে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পাকিস্তান মিলিটারি বাংলাদেশে কি করেছে এগুলোর খবরগুলো আমি দেখলাম অনেকগুলা পড়ে শুধু একবার না আমি বারবার ওটা পড়লাম বারবার পড়লাম বারবার পড়লাম কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে যে আমি এতদিন পর্যন্ত কি বিশ্বাস করে আসছি কি জেনে আসছি আর এখানে কি সব লেখা আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোনো মানে কারণ নাই কারণ তারা মিথ্যা বলবে কেন আরেকটা জিনিস হলো পঁচিশে মার্চের আগে অবশ্যই শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে তবুও অনেকে হোটেল ইন্টারকন্টিনে ছিল এবং তারা এসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাইতে সম্ভব হয়েছে তার মাধ্যমে তারা এসব জানতে পেরেছি ওইসব খবরগুলো পড়ে সত্যি বলতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি দীক্ষা দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি তাদের এখানে থাকতেছি আমি তখন যখনই চোখ বন্ধ করতাম আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি চোখ বন্ধ করতাম ওসব কাহিনী পড়ে মনে হইতো আমার চোখের সামনে দিয়ে লাশ ভাসতেছে আমার চোখের সামনে সেসব হত্যা যজ্ঞের কাহিনী দেখতেছি তারপরে মানে চোখ বন্ধ গুলো মনে হয় যে মা বোনদের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি কয়েকদিন পর্যন্ত আমার মাথার বন্ধু এরকম ছিল তারপর আমি সিদ্ধান্ত নিলাম তখন আমার একটা বিরাট পরিবর্তন আছে ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না আরো চিন্তা করলাম যে বাংলাদেশে যা হচ্ছে আরো মুক্তিযুদ্ধ হচ্ছে সংগ্রাম চলছে আমি নিয়ে মানে এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে বাংলাদেশ একদিন হবে টাইম এক বছর দুই বছর দশ বছর যতদিন হতে হয়ে যাবে একটা বিপ্লব শুরু হলে সেই বিপ্লবটা বন্ধ করা যায় না যা বাংলাদেশে হচ্ছে একটা বিপ্লব চলতেছে এখন যখন বাংলাদেশ হবে আমি দেশে যাব। আমার পরিবার হবে তখন আমি কিন্তু ম্যারেজ ছিলাম না পরিবার হবে আমার বাচ্চা কাচ্চা হবে তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে দাদা বাবা তুমি সেভেন্টি ওয়ানের যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য ছিল কি করছিল তোমার কি রোল রোল ছিল আমি কীভাবে বলবো আমি কিছুতেই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে পাকিস্তানের পক্ষে এই হত্যাযজ্ঞে বা সহায়ক হিসেবে ছিলাম এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না আমাকে যেতে হবে তো তারপরে কয়েকটা অ্যাটেম নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারফোর্সকে দেখছিলাম কিছুটা প্লেন চালাচ্ছে বলতাম তখন একটা উদ্ভব আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি এবং সেই উপলক্ষে আমি ডিগ্রোড করাচিতে ডিগ্রোডও গেছিলাম সেখানে প্লেন টেনের অবস্থান দেখে দেখে এমন একটা উদ্ভব ধরনের কল্পনা করছি যে আমি যদি গোবরে যায় চলে চলে উড়ে যেতে পারি কিন্তু পরে ওসব দেখলাম এটা সহ উৎ বটে ওটা সম্ভব না চলে আসছি তারপর শিয়ালকোটে আমি দুইবার পথের দিকে মানে মানে বাই রোডে যাওয়ার প্রথমবার যাই যে বর্ডারে তখন খুব মানে শূন্য অনেক তার কিছুদিন আগে এক সপ্তাহ আগেই তখন বিরাট একটা দল শিয়ালকোট থেকে পালিয়ে মানে ভারতে যায় গেছে তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর মেজর তাহের

চেষ্টা করলাম অনেক হাঁটতে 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 সুবেদারের কাছে ধরা পড়ে আবার ফেরত চলে আসলাম ওই সুবেদার সে আবার আমাকে আগে থেকে চিনতো শেয়াল করেনি সে আবার যশোরে চাকরি করছে এবং সে বাংলাদেশের প্রতি তার একটা দুর্বলতা আছে সে আমাকে বললো যে স্যার আমি আপনাকে চিনি আপনি আমি আমাকে আপনার এই যে পালাতে চাচ্ছেন আমি এটা কাউকে রিপোর্ট না আপনি আপনার ইউনিটে ফেরত চলে যান যাই হোক আমি চলে আসছি তারপরে আমার বুদ্ধি হয়ে গেলো লাহোরে লাহোরে আসলাম তখন লাহোরে আসার পরে নতুন জায়গা বর্ডার আমি চিনি না আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরাপুরি পাকিস্তানি একজন সৈনিক যাতে আমার কমান্ডার এবং আমাদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি এবং আমি আই ওয়াজ সাকসেসফুল কিছুদিন পরে এক সপ্তাহ পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে আহ বর্ডারে পাঠানো হলো

মানে পরিকল্পনা আছে ওগুলো আমি ডিটেল যেতে চাই না শেষ পর্যন্ত বড়ি হয় একটা জিপ চালিয়ে আমি নিজের আমাদের যে জিপ ছিল একটা আমেরিকান শক্ত জিপ জিপ চালিয়ে এই ডিপ্লয়মেন্ট মাধ্যমে আমার ব্যাকবেন ছিল বাঙালি তাকে সাথে নিয়ে এই মানে রাত্রেবেলা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম তবে এগেইন এটা এত সোজা ছিল ওটা বেশ অনেক প্ল্যান ট্যান করে অনেক অসুবিধার মধ্যে বিপদেও পড়েছি কয়েকবার অনেক সন্ধে হয়েছে অনেকের মধ্যে এগুলো সব বেড়াটা আমি একটু সাকসেসফুল হয়েছি এবং ভারতে গিয়ে ক্রেশ রিবারে আমি আবার জিপচাপ পড়ে গেছিলাম আমার ব্যাকম্যানকে বাইরেতে বললাম আমি জিপের নিচে পড়ে গেলাম অনেক মোটামুটি বেঁচে গেছে যাই হোক ওই পাড়ে গিয়ে ভারতে গেলাম ভারতের রাজকের কান্টুটমেন্ট প্রথমে তারপরে ফিরোজপুর কান্টুর্মেন্ট সেখান থেকে দিল্লি দিল্লিতে মানে সাতটাখানেক ইন্টারোগেশন তারপর সেখান থেকে আমাকে পাঠানো হলো আহ মুজিবনগরে মুজিবনগরে জেনাজিয়ার সাথে আমার সরি ওসমানী সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয় সেখান থেকে উনি আমাকে পাঠালেন প্রথম আগরতলা আগরতলা থেকে মাসিমপুর শিলচর শিলচর থেকে মাসিমপুর মাসিমপুরে যখন আসি নাম্বার ফোর সেক্টর হেডকোয়ার্টার ওখানে ওখানে কমান্ডার ছিলেন কর্নেল সি আর দত্ত উনি আমাকে বিকালবেলা আমাকে রিসিভ করলেন আমার সাথে ছিল আরেকজন সেকেন্ড লেফটেন্যান্ট সাজ্জাদ আল জহির সে ওয়াটলারি তো আমাকে উনি ওয়ার্মলি ওয়েলকাম করে আমার রাতের বেলা থাকবো জায়গাটা দেখায় দিলেন আমি সেখানে গেলাম সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য কে তো যেই দেখি যে অন্ধকার অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাইতেছে আলো অন্ধকারের মধ্যে দেখি একজন ভদ্রলোক আহ আদার্স অবস্থায় আছেন উনি কথা বলছেন সিয়ার দত্তর সাথে উড়ে বসে আছেন দত্ত দা দত্ত বলে কথা বলছেন তো আমি গিয়ে আমি সালাম দিলাম সালাম দিয়ে পরিচয় দিলাম পরিচয় দেওয়ার পরে উনি উঠে বসলেন বসলে আমার হাত শেখ করে বললেন ও ইয়েদ ওয়ান তুমি আমার আঠিলারি কুমণ্ডার হিসাবে এসেছ তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখনও মাথার মধ্যে ছিল না আমার পিছনে পিছনে সাজ্জাদ এসেছে সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে যখন আমি সাজ্জাদকে পরিচয় করে দিই তখনই কিন্তু আমার নামটা ইমিডিয়েটলি মাথার মধ্যে এসে গেছে মেজে জিয়াউ রহমান তো আমি পরিচয় করতাম নিজে জিয়া হলাম তারপরে উনি যখন বসছে আমি ওনার র্যাঙ্ক দিলাম উনি এখন আমার জন্য নাই উনি যখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন তখন আমি বললাম সরি কর্নেল কর্ন শোকে বসো তা আমি বসলাম সাজা চলে গেছে বশত কিছু কোন কথা তো বলে জিজ্ঞেস করলেন যে কেন কিভাবে এসেছো সব জিজ্ঞেস করলাম আমি আসছে হয়ে গেলাম আমি যেই পথে আরছি পাকিস্তান থেকে উনি দেখলাম যে ওখানকার পথঘাট উনি সব জেনে ওসব গ্রাম টা সব ও আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি এগুলো জানেন কিভাবে 1965 গারে আমি ওখানে ছিলাম আমি ওখানে ফার্স্ট ব্যাকলের অফিসার হিসেবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জাও রহমান সিতারা হেলালে জুরার দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে আমি ওখানে যদি আমি সব জানি অর্থাৎ আমি যেদিক দিয়ে আসি উনি পুরাপুরি এদিক জানেন যাই হোক তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন ওনার হেডকোয়ার্টার ছিল কৈলাস শহরে উনি ওখানে চলে যাবেন যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও আমার আমি ইউনিটে যেখানে হবে ওটা কুকিত একটা ছোট জায়গা সেখানে যাও তুমি টেক দিস স্টক টেকিং ফাইন্ড আউট তোমার কি লাগবে কি আছে

যুদ্ধ শুরু আর্টিলারি আমি দিনের শর্ট টাইম আর্টিলারি তৈরি করে আমরা যুদ্ধে গেলাম যুদ্ধ প্রথম অপারেশনটা আমার মনে আছে বড় লেখাতে আমরা করি লাঠি লঞ্চল অঞ্চল থেকে বড় লেখায় করি আশ্চর্যের বিষয় এবং সুখের বিষয় প্রথম অপারেশনটাই দ্য মোস্ট সাকসেসফুল আমার আর্টিলারি দ্য ফার্স্ট শর্ট অফ মাই আর্টিলারি ফেল অন এ কনসেন্ট্রেশন অফ পাকিস্তানি যারা এই বেঙ্গলের উপরে আক্রমণ করতে তৈরি হইতেছিল এবং সাথে সাথে এই সাম্বুগুলো তস করে ফেলেছে অনেক কাহিনী অনেক উন্নতিতে বলতেছে সেখান থেকে শুরু করে আমরা মানে সিলেটের তারপরে ছাতক বাজার জুড়ি এসব অঞ্চল হয়ে উঠে এবং সিলেটের শেষ যুদ্ধটা আমাদের সিলেট সিলেটের ওখানেই হয় তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে আমি ইউজুয়ালি গ্রামের ছেলে এই জন্যই গাছটা চড়তে পারি তো আমার আমার মনে আছে সুরমা নদীর দক্ষিণ পারে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বাইনকুলার আছে ব্যাপ আছে আর ওয়াকিল সেট দিয়ে আমার নিচে যে সিগনালার সে আমি তাকে কমিউনিকেট করি সে তার ওয়্যারলেস দিয়ে গান পজিশনে কমিউনিকেট করে মানে গোলাপ ফালাদার সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে কয়েক মাইল উত্তরে একটা কলেজে এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটা ম্যাপ গ্রিড দিয়ে পাঠিয়ে দিলাম এবং ওখানে গোলাবর্ষণ গোলাবর্ষণ দ্যাট ওয়াজ মাই লাস্ট অপারেশন গোলাবর্ষণ করার পরে মাঝখান দিয়ে বাই দ্য টাইম মেজর রশিদ আমার ইউনিটে জয়েন করেছে জয়েন করার পরে উনি আমাকে ওই গোলাপ বর্ষণের মাঝখানে বললো যে রাশেদ পাকিস্তানি দেওয়ার সাজা দেওয়ার দরকার নাই দেয়ার সারেন্ডারিং আমি বললাম যে স্যার আমি তো কোনো কিছু শুনি নাই আমি এই মাত্র রেডিওতে শুনলাম তখন আমি বললাম যে আপনি কি কমান্ডারের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন মানে জিয়াউর রহমানের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন কারণ আমি এখনো পাইনি আমি খবরটা ইয়েতে রেডিওতে আর বললাম যে আমি তো পেয়েছি গোলাগুলির আওয়াজ এখনো চতুর্দিকে শুনতেছি বাট যুদ্ধ এখনো মানে শেষ হয়েছে বলে মনে হয় না যাই হোক তবুও আমি বললাম যে আমি দেখি আমি আরো কয়েক রাউন্ড সালবো ওখানে ফালাই আমি তারপর সুইচ ফায়ার করে বন্ধ করে নিচে নেমে আসছি দ্যাট ওয়াজ মাই লাস্ট পজিশন অব দ্য ওয়ার এই মাঝখানে কিন্তু অনেক যুদ্ধ টুদ্ধ আছে এত কিছু বলার সময় নাই কাহিনী আছে ভালো কাহিনী আছে আপনি প্রায় নয় মাসের গল্প বলে ফেললেন মানে কয়েক মিনিট আমার কোশ্চেন হচ্ছে যে এই যে লম্বা একটা জার্নি ছিল আপনার সেই পাকিস্তান থেকে এত লম্বা এত দূর আসলেন ওর মাঝখানে মানে আওয়ামী লীগের লোকজনের সাথে দেখা হয়নি বা তারা কোথায় ছিল কাউকে কি বাংলাদেশে এই যুদ্ধের মাঠে কাউকে পেয়েছেন কিনা প্রথম আওয়ামী লীগের দু একজনকে ওই যে মুজিবনগরে যখন আসি ওখানেই এই দু একজনের সাথে যা পরিচয় হয় দেখা হয় তো পলিটিক্যাল আমার মুজিবনগরে আমি ছিলাম মাত্র কয়েক ঘন্টা অতএব ওই কয়েক ঘন্টার মধ্যে আমার অত লোকজনের সাথে পরিচয় হয়নি তখন ক্যাপ্টেন নুর ছিল ওসমানির এডিসি পুরানা বন্ধু মানুষ তাকে দেখছি আর অফিসার ম্যাচে দু একজন অফিসারকে দেখছি ইনফ্যাক্ট শেখ কামাল আহ মুজিবের ছেলে নতুন কমিশন পেয়ে এসেছে হি ওয়াজ ডিটেইল টু লুক আফটার মি এট মুজিব ডাকর তাকে আমি জানতাম না চিনতাম না কথা বলার ছেলে জানতে পারলাম যে সে মুজিবের ছেলে তো